মিস্টার কাইয়ুম চৌধুরী। মিস্টার কাইয়ুম চৌধুরীকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করতে চাই 1971 সনের যারা মুক্তিযুদ্ধ শহীদ হয়েছেন তাদের রুহুর মাগফিরাত কামনা করি এবং আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান তার রুহুর মাগফিরাত কামনা করি। 16ই ডিসেম্বর একটি বিজয় দিবস, কিন্তু আমরা বিজয় দিবস এখনো অনুভব করতে পারি নাই। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার 15 বছর আমাদের ভোটাধিকার হরণ করছে। এখনো সে বসে থাকে নাই, এখনো সে ভারত বসে মোদির সাথে চক্রান্ত করে বাংলাদেশের একটি দাঙ্গা সৃষ্টি করার পরিকল্পনা করছে। সে কথায় কথায় বলে দেশে ঢুকে পড়ছি। আসেন, দেশে আসেন, আমরা খেলবো। আপনারা 15 বছর বলছেন খেলা হবে, এখন আমরা আপনার সাথে খেলবো। আসেন। গাদ্দাফিরে যেমন জনগণ সবাই ধরে মেরে ফেলেছে, আপনি এদেশে আসেন, আপনারা জনগণ সহ আমাদের বিএনপি নেতাকর্মী এবং সকল জনগণকে নিয়ে আপনাদেরকে সেই পরিণতি আমরা তাদের ভোগ করতে হবে। তাই আমি আমার বক্তব্য এখানে আমি বেশি সংক্ষিপ্ত করতেছি, শেষ করতেছি, আর কথা বাড়াবো না। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের স্কটল্যান্ড বিএনপির অন্যতম সদস্য মিস্টার জাহাঙ্গীর আলম। মিস্টার জাহাঙ্গীর আলমকে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি আব্দুর রহিম জাকির ভাই, উপস্থিত আজকের সভার অতিথিবৃন্দ, বিশেষ করে আবারডিন, ডান্ডি, গ্লাসগো এবং এডিনবরার সকল জিয়ার সৈনিককে আজকের মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখতে চাই। আপনারা জানেন, খুনি হাসিনা খুব গর্ব করে বলেছিল যে বাংলাদেশ তার বাবার দেশ, তার বাবা একাই স্বাধীন করেছে। আর সেই হাসিনা এখন কিভাবে পালিয়ে গেছে এটা আমরা সবাই জানি। আমরা সবাই দেখেছি যে নেরি কুত্তার মতো পালিয়েছে তার জীবন নিয়ে। তো
ফরহাদ ভাই, আরিফ ভাইকে একটু সামনে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ফরহাদ ভাই, প্লিজ।
এখানে একটা চেয়ার।